আমি এই সময় দাঁড়িয়ে আছি লালগড়ের দুটো গ্রামের বর্ডারে। এদিকে হচ্ছে হরিণা, এদিকে হচ্ছে উত্তর গহমি। এই দুটো গ্রামের মাঝে ঠিক রাস্তাটাতে আমি দাঁড়িয়ে আছি। এই গ্রামের মানুষের অভাব অভিযোগ সেটাই আমি আপনাদের সামনে তুলে ধরব। আমি এক এক করে যাব। এখানকার মানুষরা এই যে প্রধানমন্ত্রী আবাস যোজনার সেই ঘর আমি অঞ্চলে ঘুরে দেখছিলাম। আমি সমীরদাকেও বলবো একটু ক্যামেরাটা ঘুরিয়ে দেখাতে। এই গ্রামের একটা বাড়িতেও আমরা দেখতে পাচ্ছি না যে প্রধানমন্ত্রী আবাস যোজনার কেউ ঘর পেয়েছে। কেন পায়নি, কী কারণে পাল পেলো না, আমরা সেটা একটু এখানকার গ্রামের যারা মানুষ রয়েছে তাদের কাছ থেকে জেনে নেওয়ার চেষ্টা করব যে এই প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘরটা তারা কেন পেলেন না, কী কারণে পেলেন না, তাদেরকে দেওয়া হলো না, তারা কি চেয়েছিলেন, এই বিষয়গুলো নিয়ে জেনে নেবো। আচ্ছা, আপনারা প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর পেয়েছেন?
ওর কোনো নেই বাবা।
কেন পাননি? কেন?
বেকার ভাতা দেয়নি আমাকে।
ও বৃদ্ধ বার্ধক্য ভাতাও দেয় না?
না, দেয় নাই বাবা আমার। কো অনেক অনেকবার।
আচ্ছা, গেছিলেন পঞ্চায়েতের কাছে? গেছিলেন?
হ্যাঁ, লালগড় গেছিলাম।
অনেকবার গেছিলেন। আচ্ছা, তাতেও কিছু লাভ হয়নি।
না।
আচ্ছা, আপনাকে দিয়েছে?
আমরা লক্ষ্মী ভাণ্ডার, কোথাও তো কুলায়নি লক্ষ্মী ভাণ্ডারে, আর কিছু নাই।
আচ্ছা, আর কি আর কি দিচ্ছে? শুধু লক্ষ্মীর ভান্ডার, তাতে হচ্ছে?
হ্যাঁ, হয় কি করে হবে?
আর আবাস যোজনার ঘর ঘর পেয়েছেন?
না।
কোন ঘরটা আপনার? এই ঘরটা আপনার তো?
হ্যাঁ হ্যাঁ, এই যে এইটা।
এই যে এই ঘরটা। আচ্ছা, এই ঘর, এই এই ঘরটা পাকা দেখছি, এই ঘরটা কে দিল?
হ্যাঁ হ্যাঁ, এইটা নিজের।
নিজেরা বানিয়েছেন, নিজে নিজেদের খাটনির পয়সা।
হুম হুম।
আচ্ছা, নিজেদের নিজেদের কষ্টের পয়সায়, সরকারি পয়সা না। এই ঘরটা দেখুন, এটা নিজেরা কেটে তৈরি করে ভেতর ভেত মাটির বাড়ি।
ভেতরে মাটির বাড়ি আছে, এটা আমরা নিজেরা বানিয়েছি।
অর্থাৎ সরকার এখনো পর্যন্ত প্রধানমন্ত্রী আবাস যোজনায় যে টাকা দেওয়ার কথা ছিল সেই টাকাটা তারা এখনো পর্যন্ত দেননি। আচ্ছা, আপনারা আর কি কি সরকারের কাছ থেকে আর কি কি
আর কি পাই? রেশন চাল পাই, রে- রেশন রেশন পাই, ওই যে কুলায়নি।
রেশন পান?
ন কিলো চালে কি মাস কুলায়?
আচ্ছা, তা আপনাদের চলে আপনাদের চলে কিভাবে?
এক এক কিনতে হয় বাকি সময়। কাজ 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 করে এমনি এই মাঠে চাষের কাজ।
আচ্ছা, কেনেন কিভাবে? টাকা কোথায় পান? কি কাজ করেন? মাঠের চাষের কাজ।
হুম হুম।
আচ্ছা, আপনারা মাঠে গিয়ে চাষ করেন, চাষের কাজ করেন?
হ্যাঁ, করতেই হবে, কি করবো, গরিব বাড়ির করতে হবে না বলো।
আচ্ছা, বাড়ির মহিলারাও মাঠে গিয়ে চাষ করছে।
হ্যাঁ হ্যাঁ, সবাই।
আচ্ছা, সবাইকে চাষ করতে হচ্ছে।
হ্যাঁ, সবাই করি আমরা।
আচ্ছা, আপনাদের নিজেদের জমি আছে?
এ অল্প অল্প আছে।
আপনার আছে?
না বাবা।
আচ্ছা, না থাকার মতো, মানে জমি একদম জমি নেই।
হ্যাঁ, না না না,
আর আপনাদের রোজগার কি, মানে মাসে রোজগার চলে কি করে?
এই এই যে ধান রোয়ার সময় ধান রোয়া হচ্ছে, সরিষা কাটা, এই আলু কাটার সময় আলু ই করা, খাটালির উপরে সব।
চলে এই যে কাজ করতে যাই। হ্যাঁ।
আচ্ছা, এর উপরেই আপনাদের গোটা সংসারটা চলে, এর বাইরে কিছু রোজগার নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না।
আচ্ছা, আরে লাইট টাইট, ইলেকট্রিসিটি, জল এগুলো সব পাচ্ছেন?
হ্যাঁ, আর ইলেকট্রিকটা
পানীয় জলের ব্যবহার এখানে কোনো নাই, পানীয় জলের ব্যবহার কিছু নেই, যদিও হয়েছে কিন্তু ওই ব্যবস্থা করেননি।
এদিকটা আসুন, এদিকটা আসুন। আচ্ছা, তাহলে করেননি।
না, আপনারাকে বলেছি যে আপনাদের আমাদের এইখানে একটা পানীয় জলের ব্যবস্থা একটা হয়েছে, আর একটা দরকার, ঠিক আছে, আর একটা দরকার সজল ধারা, যেটা আমরা আপনাকে বলেছি সজল ধারা আর একটা দরকার, একটা সেই মাথায় হয়েছে, এই মাথায় একটা দরকার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা পানীয় জলের ব্যবস্থা হয়েছে, আর একটা দরকার। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এবার যদি হয়ে যায় তাহলে আমাদের ভালো।
আচ্ছা, এই এই আপাতত একটা সজল ধারা হয়েছে।
হ্যাঁ, একটা হয়েছে।
আচ্ছা আচ্ছা, মা আচ্ছা মায়েদের জন্য একশো দিনের কাজ, এই একশো দিনের কাজের টাকা আপনাদের এখানে কেউ পাচ্ছে?
না না না, কাজও হয়নি, টাকাও
একশো দিনের কাজ হচ্ছে?
হয়নি, কাজ হয়নি।
নাই।
কাজ হয়নি।
না।
আচ্ছা, কতদিন আগে কাজ শেষ কাজ হয়েছে?
অনেক দিন, অনেক দিন হয়ে গেল, পাঁচ ছ বছর।
মানে পাঁচ ছ বছরের মধ্যে আর কোনো একশো দিন
না না,
আর হয়নি, হয়নি।
সাল থেকে কিছু হয়নি, কাজ
কিছু হয়নি।
হুম,
কাজ হয়নি।
আরও বেশি হবে।
আরো বেশি হতে পারে, আরো বেশি হতে পারে।
হ্যাঁ, বেশি হতে পারে।
অর্থাৎ একুশ সাল পর পর থেকে দু হাজার একুশের পর থেকে কিছু হয়নি। আপনার ঘর কি হয়েছে? ঘর কি হয়েছে বলুন, কি হয়েছে?
চল, আমার ঘর দেখবে চলো বাবা, দেখাই দেবো,
সে দেখা ঘর তো বুঝতে পারছি তোমার ঘরের অবস্থা খুব খারাপ, সেই সরকার ঘরটা টাকাটা দেয়নি, তাই তো?
দেখবে চলো বাবা, দেখাই দেবো। না না,
না, কাকু পাড়ায় কাকো টাকা পয়সা।
অর্থাৎ সরকার,
ঘরটা দেখবি চো বাবা।
হ্যাঁ দেখবো, দেখে দেখে নেবো। অর্থাৎ এই যে গোটা গ্রামে আমরা দেখলাম এখানে কোনো সরকারি যে দেওয়া ঘর, অর্থাৎ সরকার উন্নয়নের জন্য যে যে পরিষেবা দেওয়ার কথা, সেই পরিষেবা থেকে এখানকার গ্রামের মানুষ বঞ্চিত। আমরা দেখতে পাচ্ছি, আমি সমীরদাকে বলবো সমস্তটা একবার দেখিয়ে দিতে। গোটা গ্রামের গ্রামের মানুষরা বার এসে অভিযোগ জানাচ্ছেন তারা কিছু পাননি, সবই মাটির বাড়ি এখানে। যারা যেটুকু পাকা বাড়ি করেছে সেটাও তার নিজের কষ্টার্জিত, অর্থাৎ রোজগার করে তাদের সেই টাকাটা নিজেদের রোজগারের পয়সায় পেট কেটে, অর্থাৎ খাওয়ার কম খেয়ে সেই বাড়িটা বানাতে হয়েছে, এরকম পরিস্থিতি রয়েছে। আচ্ছা, বন্যা হলে আবার তো এখানে অবস্থা কীরকম হয়? স্কুল বাড়িতে যেতে হয়?
হ্যাঁ, স্কুল স্কুল স্কুল, হ্যাঁ, সব মায়া ছানা বহু বিটি সব ঝেড়ে।
স্কুলে গিয়ে থাকতে হয়, সব গিয়ে স্কুলে থাকতে হয়।
হ্যাঁ হ্যাঁ আছে, এই যে ধরমপুর, ধরম ছোট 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 সময় টাইমে ডাক্তারও নাই বাবা, ডাক্তারও না
আচ্ছা, এখানে হসপিটাল আছে ধরমপুরে? সে ডাক্তার পাওয়া যায়?
থাকে, তারপর বাড়ি চলে যায়।
টাইম
ও সকালে মাত্র বারোটা অবধি থাকে। আচ্ছা, বারোটার পর ডাক্তার নেই।
নেই।
তা বড় কারণ কিছু হলে আপনারা কি করেন?
লালগড় নাহলে ঝাড়গ্রাম, গাড়ি ভাড়া করে যেতে হয় সেই ঝাড়গ্রামকে।
ফলে আমরা বুঝতে পারছি যে এই ঝাড়গ্রামের এই লালগড়, এই অঞ্চলে যে লালগড় একসময় পশ্চিমবাংলায় বিখ্যাত হয়েছিল আন্দোলনের জন্য, যে লালগড়ের আন্দোলন মমতা ব্যানার্জিকে পশ্চিমবাংলায় মুখ্যমন্ত্রী করেছে, সেই লালগড়ের মানুষ এখন কি চেহারায় আছে আমি একটু আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। গোটা লালগড়ের গরিব মানুষ, আমরা একটার পর একটা গ্রাম আজকে দেখাচ্ছি আপনাদেরকে, সেই গ্রামগুলোর যে চেহারা, ভয়াবহ চেহারা, সেটা দেখাচ্ছি। তারা এখনও উপেক্ষিত, তারা এখনও বঞ্চিত। সেই গরিব মানুষগুলোর পাশে এরা নির্বাচন আসলে, বহু জায়গায় আমি গ্রামে গিয়ে শুনলাম, নির্বাচন আসলেই এরা বলছে যে তখন নেতারা এসে বলেন আপনারা সব পাবেন, নির্বাচন চলে যাওয়ার পর আর এদের কথা শোনার মতো কেউ থাকে না। এইরকম একটা পরিস্থিতিতে আছে। আমরা এই সমস্ত বিষয়গুলোর উপর নজর রাখবো। দু হাজার চব্বিশের সামনে লোকসভা নির্বাচন, আবার নির্বাচনের সময় নেতারা আসবেন, তারা এখানে থাকবেন, তারা বলবেন আমরা সব করে দেবো ভোটের সময়, আর ভোটটি চলে গেলেই তারপর আর কাউকে খুঁজে পাওয়া যায় না। এই অভিযোগ এখানে গ্রামের পর গ্রাম আমরা ওই অভিযোগ পাচ্ছি। এখন এখন এটা এটাই হচ্ছে কমন অভিযোগ সকলের। ফলে এই অভিযোগ থেকে এই বাংলার এই গরিব মানুষগুলো কবে মুক্ত হবে সেদিকে আমরা তাকিয়ে থাকবো। আপনারা তাকিয়ে থাকুন ইভিএম নিউজের পর্দায়। ইভিএম নিউজ আপনার কথা বলে।